রিয়াদি রেডি তো?
সবাই
দর্শক, রিয়াদি কিন্তু আমাদের চ্যানেলে আজকের ফার্স্ট খেলতে আসলো, তোমরা সবাই চিনে রাখো। ঠিক আছে রিয়াদি, রেডি?
একদম একদম।
আজকের কিন্তু আমি একটা খুব সুন্দর জনপ্রিয় গানের লাইন লিখে রেখেছি, বর্তমান সময়ের খুব ভাইরাল।
মানে আবার গান গেয়ে শোনাতে হবে।
আবার গান গেয়ে শোনাতে হবে। তোমরা সবাই রেডি?
একদম।
চলো গাও রিয়াদি।
কি গান, বাংলা না হিন্দি?
হ্যাঁ, এটা প্রথমে বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো গাও গাও।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস দিয়ে
দারুণ দারুণ হয়েছে।
হয়নি, একদম হয়নি, বাট খুব সুন্দর গানটা গেয়েছো।
আমি গাইবো
একদম।
তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ।
হয়নি, হয়নি, হয়নি।
এই গানটা হয়নি,
আমি গাবো?
একদম গাও।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই।
হয়নি, হয়নি, হয়নি।
এটা হয়নি,
আচ্ছা আঙ্কেল, কি হতে পারে? কি মনে হচ্ছে কি হতে পারে?
দাঁড়াও, ছন্দ মিলিয়ে একটা গান করে দেখি।
ঠিক আছে, বলো বলো।
আমি যার নূপুরের ছন্দ, বেণুকার সুর, কে সেই সুন্দর, কে কে সেই সুন্দর কে।
ও
হয়নি কাকু, হয়নি, হয়নি, হয়নি।
এত সুরের গানে ওটা হয়নি,
হয়নি, হয়নি।
আচ্ছা, অনেক পুরনো পুরনো গান গাওয়া হলো, বলছে হয়নি। এবার আমি একটু অন্যরকম ভালোবাসার গান গাইবো দেখি।
ভালোবাসার গান?
আচ্ছা, বাংলা গানই গাইবো তাই তো?
হ্যাঁ গাও, বাংলা গান গাও।
আচ্ছা, ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। হয়নি,
হয়নি, হয়নি। আমি বলেছি বর্তমান সোশ্যাল মিডিয়ায় খুব জনপ্রিয়, এসব গান পুরনো হয়ে গেছে।
ও মাই গড, এত ভালো ভালো গান হচ্ছে না।
আমি পারবোই।
হ্যাঁ করো।
বলো।
হাতটা ধরে না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়ে না, দূরে যাইয়ে না, মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। হয়েছে?
হয়নি, হয়নি, হয়নি। এর থেকেও জনপ্রিয়, এর থেকেও জনপ্রিয়।
এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পালায়ে যাই। হয়েছে?
হয়নি, এর থেকেও জনপ্রিয়, এর থেকেও জনপ্রিয়।
বাবা, আমি তো নতুন নতুন গান জানি না।
আচ্ছা বলো কি হতে পারে?
সব সময় মোবাইল ঘাটো আর নতুন গান জানো না, এখন খুব ভাইরাল, এখন এই মুহূর্তে খুব ট্রেন্ডে চলছে।
এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদীর ধারে। হয়েছে?
হয়নি, হয়নি, এসব গান খুবই পুরনো গান।
ট্রেন্ডিং গান কি আর মা গাইতে পারবে?
কাকু আপনি তো সব সময় ফোন ঘাটেন, এখন জনপ্রিয়, খুব জনপ্রিয়। হ্যাঁ বলুন।
ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আর তুমি বলছি আর তুমি খাবো না।
2 বছর আগে ছিল এই জনপ্রিয় গানটি সোশ্যাল মিডিয়ায়, 2 বছর আগে। আমি বলেছি এই জনপ্রিয় গানটা এখন চলছে, এই মুহূর্তে খুব জনপ্রিয়।
গান তাহলে বলো তাহলে। পুরো নতুন মিলে সব জনপ্রিয় গান হয়
না, এখন এখন ভাইরাল। আমি কি বলেছি ভাইরাল এখন খুব সোশ্যাল মিডিয়ায় চলছে, আপনাকে সেই রকম ভাবতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি একটা তাহলে ভাইরাল ভাইরাল কি মনে আসছে বলো তো? রিসেন্টলি ভাইরাল কি হতে পারে? আচ্ছা, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কি বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। হয়নি?
হ্যাঁ, এটা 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 হয়েছে, কিন্তু এটার জন্য 1 বছর আগে পুরস্কার দিতে পারতাম, এখন না। চলো পিছনে যাও।
কি গাইবো রে ভাই, আর তো কিছুই নেই। চলো দেখি।
এবার আমি
হ্যাঁ, বলো, গাও দেখি।
করা যায়,
ভালো করে ভাবো, ভালো করে ভাবো।
নতুন গান যেটা আমার মনে পড়ে।
করো করো।
ও রঙ্গবতী ও রঙ্গবতী ও রঙ্গবতী ও রঙ্গবতী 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 রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। হয়েছে?
হয়নি।
আমি ভাবলাম এটা হয়ে গেছে বুঝি।
আমি গাইবো।
হ্যাঁ।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনায় ফাঁকি দিয়েছে। হয়েছে?
হয়নি হয়নি, এসব অনেক পুরনো গান।
আমি যে কি গান গাইবো ভেবেই পাচ্ছি না।
হচ্ছেই তো না।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না,
যার লগে ডেটিং মারে আমায় চেনে না।
একদমই হয়নি, একদমই হয়নি।
হচ্ছে তো না কারোরই। কি গান লিখেছে?
কি হতে পারে, কি হতে পারে? আচ্ছা আচ্ছা, ভেবেছি একটা, এবার হতেই পারে, এর থেকে না হলে আর কিছু করার নেই আমার। টিকাপুলের মনে একখান হল হইয়াছে, সেই হলে নাকি আর কন্ডিশন রইয়াছে। টিকাপুলের মনে একখান হল হইয়াছে, সেই হলে নাকি আর কন্ডিশন।
হয়নি হয়নি, এসব ফালতু বকওয়াস গান।
আসলাম তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার
আর চান্স দেওয়া যাবে না, আর চান্স দেওয়া যাবে না।
একটা সুযোগ, না না, ভাইরাল হতে পারে না কিছু বলবো?
বলো দেখি, তোমাকে একটা চান্স দিয়ে দেখি।
না না, হবে না, হবে না, না না,
চলে যাও।
ও হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
হয়নি হয়নি, এসব হয়নি।
এইটাই তো, ও হরিনাথ প্রেমা জগন্নাথ প্রেমানন্দে, মেরা গামছা ভি খুল গিয়া। এটা
হয়নি হয়নি।
কাকু ভালো গান করো, ট্রেন্ডিং।
আচ্ছা এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
বলুন।
এই বলো, তুমি বলো, এই পথ যদি না শেষ হয় তবে হয়েছে।
আপনার পুরস্কার নেওয়ার পথও শেষ হয়নি, পিছিয়ে গিয়ে দাঁড়ান।
নেক্সট আমি পারবো এবার?
হ্যাঁ, বলো।
হ্যাঁ, নিশ্চয়ই পারবো। হ্যাঁ, মনে পড়েছে। 10টা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট, বাড়িতে ফ্যামিলি হোক জয়েন্ট, সকাল থেকে
সবাই আমার ক্লায়েন্ট, দুষ্টু ছেলের বেশ বাড়িটা ফ্যামিলি হোক জয়েন্ট, সকাল থেকে দুপুর আমার বেজে চলে নুপুর, দুই একটা দিন কামাই দিলেই
নুপুর
আরে এ তো মালতী মাসি,
পাকিয়ে দেয় ঠাকুর।
হয়েছে।
এ তো মালতী মাসি,
মালতী মাসি।
একদম হয়েছে,
মাসি চাই না,
একদম হয়েছে, মালতী মাসি, একদম
মালতী মাসি।
এমন মাসি চাই না,
একদম পারফেক্ট।
দেখো মালতী মাসি, দারুণ, জোরদার তালিয়া রিয়াদির জন্য, জোরদার তালিয়া,
এমন মাসি চাই না। জয় জয় তালে, রিয়ার জন্য জয় তালে।
জোরে হাততালি। বলো আজকে আমাদের সাথে খেলতে এসে, সুমিত সিম্পল লাইফের সাথে খেলতে এসে তোমার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, একদম নিউ এক্সপিরিয়েন্স করা, একদম প্রথম দিন এসেছি।
একদম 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 গাইজ, আর দিদিও কিন্তু আমাদের একজন সাবস্ক্রাইবার, আমাদেরকে ভালোবাসে, তাই আমাদের সাথে খেলতে চলে আসলো, আর অনেকটা দূর থেকে খেলতে আসলো।
খুব ভালোবাসি, খুব ভালোবাসি ওদেরকে, আমি খুব ভালোবাসি।
আচ্ছা তোমার বলো এক্সপিরিয়েন্স কেমন আমাদের সাথে খেলার?
প্রথমে একটু ভাবছিলাম যে কি হবে, পারবো কি পারবো না, একটু নার্ভাস লাগছিল যেহেতু ফার্স্ট টাইম, বাট খেলতে খেলতে আমার একদম নার্ভাসনেসটা মনেই হয়নি, একদম মিলেমিশে খেললাম, খুব খুব ভালো লাগলো আমার, খুব এনজয়
একদম একদম।
আর লাস্ট পর্যন্ত আলটিমেট তুমিই জিতলে, তাহলে ভাবো
করেছি। আমি ভাবতেই পারিনি, আমি ভাবতেই পারিনি
আচ্ছা
ভয়কে জয় করলে, তাই তো?
জিতবো।
ভয়কে জয় করে কিন্তু তুমি চ্যাম্পিয়ন হলে।
Thank you. একদম
সবাই রিয়াদির জন্য একটা জোরে হাততালি গাইজ।
আমি হাততালি দিচ্ছি।
তাহলে চলো আমাদের সাথে আবার দেখা হবে তোমাদের সাথে বন্ধুরা নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোন ভিডিওর সাথে।
ততক্ষণ ফলো করতে থাকো সুমিত সিম্পল লাইফকে, আর একটা লাইক করতে কিন্তু অবশ্যই ভুলো না।
ততক্ষণ পর্যন্ত।
একদম।
চলো আজকের মতো বিদায় নেওয়ার পালা, চলো টাটা।